Hi everyone, Assalamu Alaikum. Welcome back to my channel another new blog. আমি সুমনা সিদ্দিকা আপনাদের সবাইকে welcome করছি আমার এই ছোট্ট চ্যানেলে। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সবারই সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা রাখছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার আজকের ভিডিওটা শুরু হয়েছে সকালবেলা বৃষ্টি ভেজা দিনের শুভেচ্ছা জানিয়ে। তো বৃষ্টি কার না ভালো লাগে, কম বেশি সবারই ভালো লাগে, যদি না বাহিরে যাওয়ার প্রয়োজন হয় তবেই। ঘরে থাকতে বৃষ্টির দিনে খুব বেশি ভালো লাগে, কিন্তু বাহিরে যেতে হলে কিন্তু একটু বিরক্ত লাগে। তো যাই হোক, সে বৃষ্টি ভেজা দিনে মেয়ের পছন্দের টিফিন বানিয়ে মেয়েকে স্কুলে রেখে এসেছি। সারাদিনের কাজকর্ম আর আপনাদের সাথে শেয়ার করিনি, এটা ছিল বিকালবেলা। তো এখনকার বৃষ্টি কিন্তু সারা দিন পড়তেই থাকে, তো এখনও বৃষ্টি কিন্তু অবিরাম চলছে। তো ভাবলাম যে এই বৃষ্টি ভেজার দিনে কোনো কিছু একটা করে নেওয়া যাক আর সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে মেয়ের একটা পেন্সিল বক্সে আমি একটু রঙের ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি। তো এখানে পেন্সিল বক্সটা যেহেতু সাদা মাঠা ছিল, এই জন্য এখানে একটু কাজ করে নিচ্ছি। প্রথমে আমি এটাকে সুই দিয়ে ছিদ্র করে নিয়েছি, যেখানে যেখানে আমি সুতাগুলো সেট করে নেব সেখানে। তো এটা যেহেতু একটা প্লাস্টিকের র্যাপার, এই জন্য কিন্তু খুব সাবধানে কাজ করতে হবে। যদি ফেটে যায় তাহলে কিন্তু আর কাজটা করা যাবে না, তো সতর্কতার সাথে কিন্তু কাজটা করে নিতে হবে। তো কিভাবে করছি সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রথমে আমি একটা গোলাপ বানিয়ে নিয়েছি, তারপরে এখানে ডাল দিচ্ছি, সাথে কিছু পাতা। মেয়ে যেহেতু বাসায় নেই, এখন স্কুলে আছে, এই সুযোগে আমি এই কাজটা করে নিচ্ছি। এসে যখন দেখবে এটা কালারফুল হয়ে গেছে তখন কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। ছোটোবেলার সবারই কিছু জিনিসের প্রতি দুর্বলতা কাজ করে, তার মধ্যে colouring paper, colouring marker, colouring pencil box এগুলো কিন্তু আমাদের পছন্দের তালিকায় সবার আগে থাকে। তো এই কালার এই পেন্সিল বক্সটা যেহেতু একদমই সাদামাটা ছিল, ভাবলাম একটু রঙের ছোঁয়া দেওয়া যাক, তাই জন্যই এই ছোট্ট কাজটা করে নিলাম। আর আমার মেয়ে তো স্কুল থেকে এসে এটা দেখে ভীষণ পছন্দ করেছে, নিজের হাতে মার্কার পেনগুলো ঢুকিয়ে নিচ্ছে। এখন দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে আমার এই কাজটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর আপনিও কিন্তু আমার মতো অবসর টাইমে আপনাদের ছোট্ট সোনামণিদের পেন্সিল বক্সগুলো কিন্তু কালারফুল করে দিতে পারেন, ওরা ভীষণ খুশি হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।